দেখো কি সুন্দর। বন্ধুরা, সকালবেলা এই ধান তুলতে এসেছি। এই ধান দিয়ে হচ্ছে তোমার বেউনি করে ঘরে রাখতে হয়। নতুন ধান কাটার আগে তুলে ফেলেছি। আর এটা হচ্ছে এই গাছের পাতা, দেখো কি সুন্দর পাতা বলছি, সরি ফুল, কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এই দেখো কত রকম, এটা হলুদ গাছের ফুল, দেখেছো কোনোদিন? দেখো হলুদ গাছের ফুলগুলো এরকম ধরনের। আর হচ্ছে এই ধানটা দিয়ে বেউনি করলে খুব সুন্দর লাগে। তোমরা জানো লক্ষ্মী পুজোর সময় বেনুনি করে রাখা হয়। এছাড়া আমাদের গ্রাম বাংলায় বেশি প্রচলিত হচ্ছে যখন নতুন ধান ওঠে সেই সময় বেনুনি করে নিয়ে ধানের গাদায় টাঙিয়ে রাখে আর প্রদীপ দিয়ে পুজো দেয় প্রত্যেক দিন। তাই আমরা ধানটাকে তুলে নিয়েছি। আর চলো তাহলে এবার রান্নাঘরে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে অন্য কিছু রান্না করব, যেহেতু কলকাতা থেকে আসা কাকিমার মেয়েগুলো এখনো যায়নি, তাই ওরা বলছে যে বলে যে কলকাতার lanchaর সঙ্গে আমাদের গ্রামের lanchaর তুলনা করতে বলছে। তাই আজকে আমরা lancha রেসিপি করব। এ বলেছে lancha রেসিপি খাবে, তাই তো মনীষা? এ বলেছে lancha রেসিপি খাবে। lancha বানানোর জন্য যেসব উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে নুন, বেকিং পাউডার, এটা হচ্ছে সুজি, এটা কিশমিশ, এটা দুধ, ময়দা, চিনি আর এটা সাদা তেল। এবার আমরা রান্নার প্রসেসে চলে যাই। আজকে সব শর্টকাটে রান্না টান্না করে তোমাদের দেখাবো। আমাদের কাঠ টাট পুরো আনা কমপ্লিট। দেখো এগুলো আজকে কাঠ টাট পুরো সবকিছু নিয়ে এনেছি। মনীষা তুই আগুনটা জ্বালা,
হ্যাঁ, আমি জ্বালাচ্ছি আগুন।
জ্বালা। কৃষ্ণা কটা বয়ফ্রেন্ড তুললিস? হ্যাঁ, এ অত ইয়ে করে আগুন জ্বালাস না, মানে দেখ কতটা করে নিচ্ছে, ধপ করে জ্বলে উঠবে। কাঠগুলো দে, কাঠগুলো দে,
আগে হালকা করে
এই তো হালকা করে। এই আমরা প্রথমে জলটাকে গরম করে নিচ্ছি, কারণ জল গরম জল দিয়ে দুধটা গুলে নেবো আর চিনির শিরাটা তৈরি করে নেবো, তার জন্য জল দিয়ে দিচ্ছি।
খাচ্ছি।
কোনটা খাচ্ছি বোন?
হ্যাঁ,
দেখো আমরা এখন কি ফল ক্যামেরাম্যান?
টক ফল।
হ্যাঁ, টক ফল। আমাদের কাছে টক ফল হয়েছে, এটা তুলে ও টক ঢেঁড়স, এইটা নিয়ে নাকি রেসিপি করলে ভালো লাগে?
টক ঢেঁড়স। হ্যাঁ হ্যাঁ। না না না, ভাল লাগে না।
খেয়েছিস কোনোদিন? কে বলেছে ভালো লাগে না? ওখানে খায় নে।
হ্যাঁ, রান্না করে খেয়েছি।
কবে খেয়েছিস?
খেয়েছি বলছি।
এমনিতে খুব ভালো লাগে।
টক করলে ভাল লাগে।
আর এদিকে জলটা প্রায় ফুটে এসছে।
ওর পাতা দিয়ে টক করলে ভালো লাগে।
তো পাতা দিয়ে ভালো লাগে?
পাতা দিয়ে টক করে?
পাতা দিয়ে কি কি রান্না করলে ভালো লাগে?
ফল না হলে সকলে ভালো লাগে, চুনো মাছ।
হ্যাঁ
খেয়েছি।
বন্ধুরা, তোমরা এই টক ঢেঁড়স দিয়ে রান্না করলে ভালো লাগে। শোল মাছ কিংবা যে কোনো চুনো মাছ, কোনো চুনো মাছ মানে খাল বিলে যেসব মাছ পাওয়া যায়, যাকে বলে সাত ভেজালি মাছ,
হুম। হাজার মাছ বল না,
হাজার মাথার মাছ। হ্যাঁ হ্যাঁ, হাজার মাথার মাছ বলে, কারণ অনেক রকমের মাছ থাকে তো, তার জন্য।
সেই জন্য বলছি হাজার মাছ।
এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। অল্প করে দুধ দিতে হবে আর অল্প অল্প করে গুলতে হবে। এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা অল্প অল্প করে দিতে হবে, নাহলে একেবারে জড়িয়ে যাবে। দিয়ে এইবার নাড়তে হবে। এরকম হালকা আছে, একটু মাখা মাখা করে নিতে হবে। দুধ আর সুজি দিয়ে দিয়েছি। এরপর এটাকে নামিয়ে নেব। বেশ গরম। ও এরা এত বদমাশি করছে কি বলবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা, কারণ যাতে না জড়িয়ে যায়। একদম অল্প দেবো, বেশি দিলে আবার সমস্যা আছে। ডোটা একটু শক্ত হয়ে গেছে বলে একটু একটু গরম দুধ ইয়ে করে দিয়ে দিচ্ছি, যাতে শক্তটা থেকে যাতে না হয়, একটু নরম নরম হলে ভালো হয়। আর একটু দিয়ে দিই। এদিকে পুরো মানে ওটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে শিরা করার জন্য জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো চিনি, একটু বেশি চিনি দেবো। এরকম lancha শেপের মতন একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ, যাতে খেতে ভালো লাগবে বলে। তারপর lancha শেপে এইভাবে বানিয়ে নিচ্ছি। জানি না দোকানের মতন হবে কিনা, এই এরকম এরকম সাইজ করে নিচ্ছি। শিরা ফোটানো হচ্ছে, এই চিনি চিনি শিরা ফোটানো হচ্ছে। এদিকে আমরা এই lancha শেপে শেপে সব কাটছি। আমার গলাটা প্রচুর ধরে গেছে, কারণ ঠান্ডা লেগেছে না, আর ঠান্ডা লেগে পুরো গলা টলা ধরে গেছে। এই আমরা পুরো সেফ ভাবে পুরো করে দিয়েছি, হয়তো পারফেক্ট lancha র মতন হয়নি, কিন্তু ওরকম টাইপের হয়েছে। বন্ধুরা চিনির শিরা পুরো রেডি। বাবা, এবার এই কড়াই একটু জল দিয়ে ধুয়ে নিয়ে তেলটা গরম করি, এগুলো ভাজবো। বন্ধুরা lanchaটা ভাজতে প্রথমে আমরা দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু বেশি করে দেবো, কারণ ডুবো তেলের মধ্যে lancha ভাজলে ভালো হয়, তাই বেশি করে দিয়ে দিলাম। আর হালকা আঁচের মধ্যে সবসময় ভাজতে হবে। এই lanchaটা আমি দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবে। এরকম হালকা হালকা বুজবুঝি উঠলে তাহলে বুঝে যাবে। লাল লাল হয়ে গেলে এবার নামিয়ে নেবো। দেখো কি সুন্দর হয়েছে না? এবার লাল লাল হয়ে গেলে তারপরে এবার নামিয়ে নেবো। এবার চালাতে থাকতে হবে, নাহলে এক সাইড পুড়ে যাবে, এক সাইড পুড়বে না। না এক সাইড ভাজা হবে, এক সাইড ভাজবে না, নাহলে এক সাইড পুরোপুরি পুড়ে যাবে। এটা পুরোপুরি ভাজা কমপ্লিট, এবার তুলে নেবো। এবার আমরা তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর, রসের মধ্যে ফেলে দিলাম। এবার এটাকে চাপা করে প্রায় তিরিশ মিনিট মতন রেখে দেবো, তারপরে আমরা বলবো কেমন হয়েছে। আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট, দেখে নাও ফাইনাল ডেকোরেশন কেমন করেছি। এগুলো সবাই একটা করে নিয়ে যাও, আর কেমন হয়েছে রিভিউ দাও। ধর না একটা করে। এখানে ক্যামেরাম্যান একটা আছে, আমি এখন খাই দেখি। সবাই কাছে হুম ভালো, এটার কাছে জিজ্ঞেস করো কেমন হয়েছে, আমি বুঝতে পারছি না, আমার ভালো লাগছে।
ভালো।
এই ভিডিওটা অবধি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী আসছে কোন রেসিপি নিয়ে তোমরা কমেন্ট করো।